হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকালটা একটু অন্যভাবে স্টার্ট করলাম। তো চলো ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি, দেখতে থেকো। তো দেখতেই পাচ্ছ ঘরের জন্য আজকে প্রথমে শুরুতে একটা জিনিস বানালাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। সকাল সকালই ইনাকে দুদিন আগেই বলেছিলাম, তো এনার কাছ থেকে আমরা সব কিছু বানাই। তো দুদিন আগে বলেছিলাম, উনি বানাতে আসলে সকালবেলায় আসে, একদম সকালে। তো দেখতেই পেলে দুটো বালিশ আর একটা কোল বালিশ বানিয়ে নিয়েছি। আর মানে এটা হচ্ছে বিয়ের বালিশ যে দুটো দিয়েছিল বিয়ের সময়, ধরো আট ন বছর আগের কথা। তো সেই বালিশগুলো একটু কেমন হয়ে গেছিলো, তো ওই জন্য ওই বালিশগুলো তুলো দিয়ে ওর মধ্যে কিছুটা তুলো দিয়ে আরও এক্সট্রা একটা কোল বালিশ বানালাম, আর নতুন করে দুটো শিমুল তুলোর বালিশ বানালাম। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো আমি একটু ঝুল ঝুল ঝেড়ে নিচ্ছি ঘরের, তো একটু ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু কাচাকুচি করবো তার আগে একটু ভাবলাম পরিষ্কার করে নিই। আর ঝুল ঝাড়ুটা জানো তো খুলে গেছে আমাদের মাথার দিক থেকে, তো ভালো ঝাড়া যাচ্ছে না। তো ওই ভাবলাম এই বিছনা ঝাড়া ঝাড়াটা দিয়ে একটু সামনে একটা পরিষ্কার করি, কারণ যেহেতু বাঁশ দিয়ে তো বাঁশের প্রচণ্ড ঘুণ হয়, দেখবে ঘুণ পড়ে বাঁশ থেকে। তো এগুলো একটু সামনে থেকে ঝেড়ে নিচ্ছি, তারপর খাট টাটগুলো মুছলে বেশ ভালো হয় ঘুণটা। মানে দুদিন পর পর, মানে এখন ছাড়ছি দেখবে কালকে আবার কত ঘুণ পড়ে গেছে, ঝুল হয়, মাকড়সা মানে ইসে করে। তো এই হচ্ছে ব্যাপার। তো এগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি এখন। তারপরে আমি বিছানার চাদরগুলো তুলে নেব। চাদরটা আগে তুললাম না, তার কারণ তোষকের মধ্যে পড়লে না মানে লেগে লেগে যায়, উঠতে চায় না ঝাড়লে। আর তোষকটা রোদে দেওয়ারও ঠিকঠাক জায়গা নেই, তার মধ্যে কতগুলো কুকুরের ছোটো ছোটো ছানাপোনারা হয়েছে, তো সেগুলো আসলে সব উঠে পড়ে উপরে, এই জন্য আর বাইরে দিচ্ছি না এখন, মানে নিচে কিছু দিচ্ছি না, দিলে চেয়ারের ওপরে বা গাড়ির ওপরে ওরকম কিছু দিচ্ছি, এখন নিচে কিছু দিচ্ছি না। মানে ধরো মাটি দিয়ে পা মানে পাটি পেতে যে দেবো সেটা দেওয়ার উপায় নেই এখন, ওই কুকুরের ছানাপোনারা এসে উঠে লাফালাফি করে ওপরে, এই জন্য আর দিচ্ছি না বাইরে। তো এই জন্য আগে ঝেড়ে নিচ্ছি, তারপর চাদরটা তুলবো, যেহেতু চাদরটা কাচবো তো এই কারণে। এই দেখো বালিশগুলো যে বানালাম সেগুলো ঘরে নিয়ে চলে এসেছি, আর বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। বিছানা সকালে বাসি কাজের সময় গুছানো হয়নি, আর এখন বেশ অনেকটাই বেলা হয়েছে, কিন্তু এখন বেশ নটা সাড়ে নটার মতন বাজে। তো আমি রান্নার কিছুটা জোগাড় করে রেখেছি, মানে মাছ টাছ কেটে ধুয়ে রেখেছি। তো আমি ভাবলাম ঘরের এই এই জায়গাটা বিছানাটা ঝেড়ে ঝেড়ে গুছিয়ে নিই, আর কাঁচাগুলো আগে ভিজিয়ে দিই, তারপর আমি বাদবাকি কাজগুলো করতে থাকবো। এই দেখো নতুন জিনিস, ঘরে নতুন জিনিস হলে কিন্তু একটা দেখবে যে কোনো জিনিস সংসারের জন্য কিছু করলে মানে ঘরে কিনলে দেখবে আনন্দ একটা লাগে, মানে একটু মনে হয় মানে কত সুন্দর একটা আনন্দ একটা অনুভব যেন হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো এবার আমি এগুলো তুলে নিচ্ছি, তারপর চলো আবার তোমরা ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। তো এই দেখো আমি বিছানার চাদরটা পেতে গুছিয়ে নিয়েছি আর বালিশের কভার কভার। তো এবার রান্নার দিকে চলে এসেছি। এই দেখো রান্না বেশ বসিয়ে দিয়েছি, ডালটা বেশ কিছুক্ষণ হয়েছে বসিয়ে দিচ্ছি, প্রায় সেদ্ধ হয়েও এসেছে মুসুর ডালটা। মুসুর ডালটা আজকে ভেবেছি পেঁয়াজ দিয়ে করবো। তো তোমরা এরকম কে কে পেঁয়াজ দিয়ে ডালটা ভালোবাসো মুসুর ডাল খেতে অবশ্যই জানিও। আর এই দেখো এইদিকে হচ্ছে আমুদি মাছ। তো এই মাছটা আমার বেশ ভালোই লাগে, এরকম শীতের সময় দেখবে একটু ওই নলডোক মানে সরু সরু সিমগুলো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটু ধনে পাতা দিয়ে ঝাল করলে বেশ মাখা মাখা করে খুব ভালো লাগে ডাল দিয়ে খেতে। তো আজকে এই মাছটা করবো, ডাল করবো, আর চাল ধুয়ে নিয়েছি ভাতে। আর এদিকে ফ্রিজ থেকে সবজিগুলো বার করেছি যেগুলো ছিল, তো এখনও ভাবিনি আর কি কি করবো। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো, আবার পরে শেয়ার করছি কি করছি না করছি। তো এদিকে দেখো যে মাছটা করবো বলে সবজি কুটে নিয়েছি, সিম বেগুন আলু একটু কুটে নিয়েছি লম্বা লম্বা করে, এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ডালেও দেবো আর মাছেও দেবো। তো ওই জন্য পেঁয়াজ কুচি, এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি আর একটু ভালো করে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো মাছের তরকারিটা বসিয়ে আমি ভাবলাম বাবুকে ভাতটা খাইয়ে দিই। আর বাবু এরকম বেগুন ভাজা দিয়ে গরম ভাত লঙ্কা নুন দিয়ে মাখিয়ে মানে মাখিয়ে দিলে খেতে খুব ভালোবাসে। তো অঙ্ক করছে, আমি বললাম তুই কর, আমি তোকে ভাতটা মেখে খাই।
এই যে আমার মা খাবে দিচ্ছে এখন।
তো রান্না বান্না তো হয়ে গেল। রান্না করতে করতে ছেলেকে খাইয়ে দিলাম, তোমাদেরকে তো বললামই মাছের তরকারি বসিয়ে ছেলেকে ভাত মাখিয়ে খাইয়ে দিলাম, তারপর রান্নাও হয়ে গেছে। তো ভাবলাম একটু ঘরের কিছু কিছু কাজগুলো আজকে গুছিয়ে ফেলি, যেহেতু আজকে ছেলের স্কুলটা ছুটি আছে, তো এই জন্য অতটা তাড়াহুড়োর কোনো ব্যাপার থাকে না। তো এই কারণে হলাম আমি সব কিছু করি। আর শোকেস, আলমারি, ফ্রিজ ট্রিজ এগুলো আমি সত্যি কথা বলছি রোজ রোজ আমার মোছা হয় না সময়ের অভাবে, কিন্তু যেদিনই সময় পাই করি, মানে মন করা সপ্তাহে একদিন তো হয়ই করা। তো ভাবলাম সেগুলোই করি। আর ফ্রিজটাও আজকে ভাবলাম ধোবো, তো ওই জন্য সকালবেলা ফ্রিজটা অফ করে রেখেছি, আর ফ্রিজ থেকে সব জিনিসপত্রগুলো বার করে রেখেছি ধোবো বলে। তো ভাবলাম আগে শোকেস আলমারিগুলো মুছে নিই, তারপর ফ্রিজটা ধোবো। আর একটা কথা জানো তো, কাজের মধ্যে থাকলে দেখবে সময়টাও কীভাবে চলে যায় একদমই বোঝা যায় না, আর মনও দেখবে ভালো থাকবে। আমার তো সেটা মনে হয় যে কাজের মধ্যে থাকলে আমার সময়ও চলে যায়, প্লাস আমার মনটাও ভালো থাকে, আমার কোনো চিন্তা ভাবনা কিছু মাথায় আসে না। যখন দেখবে একা একা বসে থাকবে অনেক কিছু চিন্তা ভাবনা হয়, মানে সংসারের টেনশন, নানান টেনশন হয়, কিন্তু কাজ মানে কাজের মধ্যে থাকলে সেটা আর মনে আসে না, এরকম একটা ব্যাপার। তো যতটুকু পারি নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি কাজের মধ্যেই। তো এই যে এখন এগুলো করে নিচ্ছি। আর তোমাদের একটু জ্ঞান দিয়ে ফেললাম, প্লিজ কিছু মনে করো না, আমি আমার চিন্তা ভাবনাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তো এটাই। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা ভিডিওটা কেউ স্কিপ না করে দেখতে থেকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো, তো এবার এই যে ফ্রিজটা মুছে নিচ্ছি। আর একটা কথা কি বলো তো বন্ধুরা, জানোই তো সংসারের কাজ অনেকই, এটা তোমাদের আর বলে মানে বলার মতন সেরকম কিছুই না। আর সবটা তো ভিডিওর মধ্যে শেয়ার করা হয় না, কারণ ভিডিওটা তো প্রচুর লং হয়ে যাবে। তো একটু একটু করে মানে কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে যেই কাজগুলো ধরো তুলে ধরার চেষ্টা করছি তোমাদের সাথে, মানে কী কী করছি না করছি, তো এই জন্যই একটু একটু করে ভিডিওগুলো দিচ্ছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও। খারাপ লাগলে আমি ভালো করার চেষ্টা করবো, আর ভালো লাগলে অবশ্যই জানিও, আরও ভালো করার চেষ্টা করব। তো তোমাদের মানে ভালোবাসাটাই হচ্ছে মেন, তোমরা প্লিজ ভালোবাসা দিয়ে সাথে থেকো, তাহলেই হয়তো আরও ভালো ভালো ভিডিও করতে পারবো, আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা আমি রোজ করব। তো ঘর দোরে সব গোছানো গোছানো হয়ে গেছে, মোছামুছি সব করে নিয়েছি। এবার আমি ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, খাটের তলাটা ভালো করে ঝাড় দিয়ে, সব খাটের তলা তো একদিন পর একদিন মানে দুদিন পর পরই ঝাড় দিলে মনে হয় কত ঝুল জমে। আমার তো এরকমই মানে খাটের তলার অবস্থা হয়, তোমাদের কার কীরকম হয় অবশ্যই জানিও। তো এই দেখো, আর বাবুর যেখানে জামা কাপড় রাখে আলমারিতে, তো সেই জায়গাগুলোটা একটু পরিষ্কার করলাম, দু একটা প্যাকেট মানে এমনি দরকারি ছিল না ফেলে দিলাম। আর দুদিন আগে ওর একটা পার্সেল এসেছিলো, জামা অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটা খুললাম আজকে, খুলে দেখলাম তো ভালোই এসেছে জামাটা। আর প্যাকেটটা ফেলে দিচ্ছি, দেখতেই পেলে টুকটাক যে কাগজপত্র সব ছিলো ওগুলো সব মানে যেগুলো দরকারি না প্যাকেট ট্যাকেট সেগুলো ফেলে দিচ্ছি। তো এবার ঘর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপর ঘর বারান্দাটা মুছবো, বাসন মাজা বাকি আছে, টুকটাক অনেক কাজই আজকে আছে। তো চলো ভিডিওটাকেও স্কিপ না করে দেখতে থাকো।
তো ঘর বারান্দা পরিষ্কার করে ঝাড়টা দিয়ে নিয়ে তোমরা দেখতেই পেলে। তো তারপর বাসনগুলো মেজে নিলাম সব, আর নিয়ে এখন চলে এসে এখন বাসনগুলো সব উপর করে দিচ্ছি। আর কি বলতো, সবসময় না সব কিছু একদম শেয়ার করতে পেরে উঠি না, মানে এক হাতে যেহেতু সব সংসারের কাজকর্ম থাকে, আর ফোনটা সবসময় ধরার মতন মানে সেরকম ঠিকঠাক রাখার জায়গা তো প্রথমত দরকার, দ্বিতীয়ত ধরার মতন মানুষও সবসময় থাকে না। আমার বাবু বাড়ি থাকলে তো ও অনেকটাই হেল্প করে দেয়, ধরে দেয় যে আজকে বেশিরভাগ ভিডিওতে সবটাই আমার বাবু মানে আমার ছেলে ধরে দেয়, ও আমাকে অনেকটা হেল্প করে দেয়, সাহায্য করে দেয়। যখনই ও বাড়ি থাকে ওই ধরে দেয় বেশিরভাগ ফোনটা, মানে যখন ওর স্কুল পড়া ছুটি থাকে বা স্কুলটা ছুটি থাকে সেই সময়টাও আমাকে অনেকটা ধরে দেয়। তো যাই হোক, এবার বাসন কোসনগুলো সব উপর করে দিলাম, দেখতেই পেলে। তো এবার আমি ঘর বারান্দাটা মুছে নেবো, নিয়ে তারপর বোতলগুলো মানে সব ইসে দিয়ে রেখেছি, বোতলগুলো পাউডার দিয়ে রেখেছি, তো বোতলগুলো একটু পরিষ্কার করে নেবো, নিয়ে তারপর আমি স্নান করতে যাব। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু কেমন লাগছে অবশ্যই জানিও, তো দেখতে থাকো। তো ঘর বারান্দাটা এবার মুছে নিচ্ছি, তারপর বোতলগুলোতে পাউডার দিয়ে রেখেছি, তোমাদেরকে তো বললামই, তো সেগুলো এবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর জানো তো আমি না প্রত্যেক দিন মানে যেহেতু একা হাতে কাজ করি, আমার অভ্যাস হয়ে গেছে, আমার এটাই ভালো মনে হয়, খুব সুন্দরভাবে ঘর দোর করার চেষ্টা করি আমি আমার মতন করে গুছিয়ে রাখা যতটুকু পারি, মানে আপ্রাণ চেষ্টা করি। এবার জানি না কতটা কী করে উঠতে পারি, কিন্তু আমি চেষ্টা করি আমার দিক থেকে পুরোপুরি দিয়ে ঘর দোর সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখার। আর যেহেতু করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে, আমি তো মানে স্টেপ বাই স্টেপ একটার পর একটা, মানে এইটার পর এটা করবো, ওটার পর ওটা করবো, এটাই আমার মনে হয়, মানে এখন মুখস্থ হয়ে গেছে যে এই কাজটার পর এই কাজটা করবো, এটা করলে তাড়াতাড়ি হবে, ওইটা করলে তাড়াতাড়ি হবে। তো এরকম ব্যাপার, তো আমি এরমভাবেই কাজগুলো করি, তোমরা কিরমভাবে করে জানো। আর যে কোনো দেখবে কাজের একটা রুটিন থাকলে সেই সমস্ত কাজ তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। তো আমার কাজকর্ম করে স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তবে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসলাম। এই দেখো আমাদের টিয়া পাখি, তো শেয়ার করতে এটা আসলাম। এই দেখো চান্দুয়া টাঙিয়েছি ঘরে, তো এটাকে আমরা তো চান্দুয়াই বলি, তোমরা কে কী বলো জানিও, কেমন লাগছে ঘরে টাঙিয়ে অবশ্যই যেন নতুন করে একটু ঘরটাকে সাজানোর চেষ্টা করলাম। আর এদিকে দেখো বালিশের কভারগুলো এখনও ভরা হয়নি, ভরবো এবার। চাদর টাদর পাতা হয়ে গেছে, এগুলো বার করা ছিল না বলে আর ভরা হয়নি, কভারগুলো একটু নতুন কভার ভরতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো আমারও স্নান টান হয়ে গেছে। আর এদিকে এই টেবিলটাও গুছিয়ে যায়, এই বাবুর পড়ার বই টই যেখানে থাকে র্যাকে বই খাতা ব্যাগপত্র, তো সেই জায়গাটাও আজকে গুছিয়েছি ভালো করে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ঘর দোর আজকে গুছিয়েছি, এটাই হচ্ছে সারাদিনের আজকে রুটিন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।